নমস্কার, bbcp ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বিষয়ের 82 পৃষ্ঠার ওপর আমি শূন্যস্থান পূরণ তৈরি করেছি। এখানে একটি ছক দেওয়া আছে, এই ছক সবসময় পড়বে পরীক্ষাতে, তার কোনো নিশ্চয়তা নেই। তাই এখান থেকে 9টি শূন্যস্থান পূরণ প্রশ্ন প্রস্তুত করেছি। আমি এর শর্ট ভিডিও আপলোড করেছি, আপনারা নিজেদের মতো করে ভিডিওটি দেখে নেবেন এবং পরীক্ষা প্রস্তুতির জন্য ভালো করে শিখে নেবেন, জেনে নেবেন, বুঝে নেবেন। শূন্যস্থান পূরণ করি, পেজ 82। দুগ্ধ সংরক্ষণ কেন্দ্র ডানকুনিতে গড়ে উঠেছে। ডানকুনিতে কোল কমপ্লেক্স গড়ে উঠেছে। তারকেশ্বর আলু চাষের জন্য বিখ্যাত। পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। দুর্গাপুরে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র গড়ে উঠেছে। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। নদিয়ার কল্যাণীতে কৃষি বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে। নদিয়া জেলার নবদ্বীপ তাঁত শিল্পের জন্য বিখ্যাত। শান্তিপুরে তাঁতের কাপড় তৈরি হয়। এইভাবে আমি পরবর্তী ভিডিওতে সঠিক উত্তরের তলায় দাগ দাও ভিডিও দেব। এর আগে আমি এই পৃষ্ঠার উপরেই তীর চিহ্ন দেওয়া প্রশ্ন তৈরি করেছি। প্রয়োজন হলে আপনারা ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।